যেই বাতি আমার আল্লাহ জ্বালাইবে, পৃথিবীর কেউ সেই বাতি নিবাইতে পারবে না। কি বলেন? জামাত নামক জাদুকর, আবু জাহেলের ভাড়া করা জামাত জাদুকর নবীর দরবারে হাজির। যখন নবীর দরবারে আসছেন, নবীজি তখন কোরআনের তেলাওয়াত করতেছিলেন। নবীজি কোরআন তেলাওয়াত করতেছিলেন। এই বড় জগৎ বিখ্যাত জাদুকর নবীর তেলাওয়াত শুনিয়া কোনো কথা না বলে চুপি চাপি চুপচাপ করে নবীর পাশে বসে গেলেন। নবীর কঠিন ধ্যান মগ্নে মনোযোগ সহকারে নবীজি আমার কোরআনের তেলাওয়াত করেই যাইতেছেন। ডানে কে বসলো, বামে কে বসলো, এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। নবীজি আমার তেলাওয়াত করতেছেন, করতেছেন, করতেছেন। হঠাৎ করে নবী আমার তেলাওয়াত বন্ধ করে দিলেন। নবীজি তেলাওয়াত বন্ধ করে দেওয়ার পর লক্ষ্য করে দেখে জগৎ বিখ্যাত বড় জাদুকর এই জামাত নবীজির পাশে বসা। নবীজি লক্ষ্য করে দেখে জামাতের দুই চক্ষু দিয়ে দর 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 করে পানির ফোঁটা গড়ায় পড়ে। আল্লাহু আকবার। এবার এই জাদুকর ডাক দিয়ে বলে, ওগো মুহাম্মদ, না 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 না, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো জাদুর বিদ্যা হতে পারে না, এটা কোনো মানুষের কালাম হতে পারে না, এটা কোনো মানুষের কথা হতে পারে না রে মুহাম্মদ। তোমার কণ্ঠের তেলাওয়াত শুনিয়া আমার অন্তরের জগতে আগুন লাইগা গেছে। এত মধুময় কণ্ঠের তেলাওয়াত তুমি বন্ধ করিও না, তোমার কণ্ঠের তেলাওয়াত শুনতে আমার মন চায়। তুমি তেলাওয়াত করো, আরো তেলাওয়াতের সময় বাড়াইয়া দাও। তুমি তেলাওয়াত করো, তেলাওয়াত বন্ধ করিও না। এমন সুরের তেলাওয়াত, আর যেই কথাগুলো, যেই শব্দগুলো, আয়াতগুলো তুমি তেলাওয়াত করতেছো, আমি তো বড় জাদুকর, আমি জাদুবিদ্যা জানি, কিন্তু তুমি যাহা পড়ো এটা কোনো জাদুবিদ্যা হতে পারে না, এটা কোনো মানুষের পক্ষে বানানো মানুষের দ্বারাই সম্ভব নয়। ওরে মুহাম্মদ, অবশ্যই এই কালামগুলো, এই আয়াতের, এই কোরআনের একজন মালিক আছে, তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর কালাম। ওগো মুহাম্মদ, এই যে হাতের মধ্যে হাত রাখলাম গো, তুমি আমার ফিরাইয়া দিও না, আমার কালিমা বনাইয়া মুসলমানের খাতায় নামটা লিখে দাও। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, আবু জাহেল দেখলো আল্লাহ ধ্বংস করার জন্য, কিন্তু কেস উল্টা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? বলো কমরপুরের মুসলমান, এবার বলো হেদায়েতের মালিক কে? আল্লাহ। আবু জাহেল ওরে নিয়ে আসছে নবীরে শেষ করার জন্য। আল্লাহ বলে জামাতের হেদায়েত আমি লিখে রেখেছি, জামাত নবীরে শেষ করতে যাবে না, নবীর কাছে মাথাটাই বিক্রয় করে দেওয়ার জন্য জামাত যায়। এই বন্ধুরা আমার, এবার আবু জাহেলের মাথা গরম না ঠান্ডা? কথা বলেন না কেন? আবু জেহেল চিন্তা করলো কোনোভাবেই তো নবীকে শেষ করা যায় না, আমার ভাতিজাকে শেষ করা যায় না। এবার অবশেষে কি করলো বন্ধুরা আমার, নবীর বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হল। নবীর বিরুদ্ধে তিনটা আইন পাশ করলেন, দারুণ নদওয়া, মক্কার সংসদ ভবন, সংসদ ভবনের নাম হলো দারুণ নদওয়া। ওই তিনটা ছেলেরা উঠো দেন ময়দান থেকে, ও বয়ান শুনতে হবে না, একটু উঠাই দেন, ধমক দেন না, উঠাই দেন, ওরা একটু বাদাম খেয়ে শুনবো। ও যে কথা বলতেছে ওই পিছনে তাকাই দেখতেছে কিটা কথাগুলো। না থাক, এদিকে আমার দিকে খেয়াল করেন। এবার বন্ধুরা আমার, আবু জাহেল নবীর বিরুদ্ধে তিনটা আইন পাশ করলো। কয়টা জোরে বলেন? আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুক আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে গোটা বিশ্ববাসীকে জানাইয়া দিলেন, আমার বন্ধুর বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করবা, সব ষড়যন্ত্র আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারি কি পারি না? পারেন কি পারেন না? আল্লাহ তাআলা দেখলেন যে তিনার বন্ধুর বিরুদ্ধে তিনটা আইন পাশ করলেন, দুনিয়ার কেউ দেখে নাই, কেউ জানেও না, গোপনে গোপনে বৈঠক কইরা তিনটা সিদ্ধান্ত উপনীত হলো তারা। এবার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, তোমরা যে কৌশল অবলম্বন করতেছো তার থেকে বড় কৌশলী আমি আল্লাহ।
কি তিনটা আইন পাশ করেছিল শুনেন। আল্লাহ বলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক। এক নাম্বার, তোমরা মুহাম্মদকে বন্দী করো, আটক করো। দুই নাম্বার, আও ইয়াকতুলুক, নবী মুহাম্মদকে তোমরা হত্যা করে ফেলবা যদি সুযোগ মেলে। নাউজুবিল্লাহ। তিন নাম্বার, আও ইখরিজুক, যদি হত্যা করতে ব্যর্থ হও, কোনোভাবে মক্কা থেকে নবী মুহাম্মদের দূরে সরাইয়া দাও, মক্কা থেকে বাহির করে দাও, এই মক্কায় মুহাম্মদের ঠাঁই হবে না। আল্লাহ বলেন, ওয়াম করুনা ওয়াম করুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার বন্ধুর বিরুদ্ধে ওরা যে তিনটা আইন পাশ করলো, আমি আল্লাহ সব দেখেছি, সব শুনেছি। ওদের থেকে বড় কৌশলী হলাম আমি আল্লাহ। ওদের সব কৌশল আমি আল্লাহ সব ধ্বংস করে দিয়েছিলাম। আমার বন্ধু আমার বন্ধুকে হত্যাও করতে পারে নাই, আমার বন্ধুর ক্ষতিও করতে পারে নাই। আমি আল্লাহ যেদিন চাইবো ওই দিন আমার বন্ধু হিজরত করবে, অন্যথায় কোনো মানুষের কথায়, কোনো মানুষের জুলুম নিপীড়নের শিকার হইয়া আমার বন্ধু মক্কা ছেড়ে যাবে না, মক্কা থেকে কেউ বাহিরও করতে পারবে না। এবার বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন একদিন ডাক দিয়ে বলতেছে, বন্ধু আমার, আর নয়, এই মক্কার জমিনে আপনি 13টি বছর থাকলেন, আর থাকা যাবে না। এখন আর সবর করার সময় নাই। 13 বছর আপনি আঘাতের সম্মুখীন হয়েছেন, সবর করেছেন। আমি আল্লাহ আপনাকে সবরের বয়ান করেছি। আপনার সামনে আপনার চাচাকে হত্যা করা হয়েছে, আমি আল্লাহ তাআলা আপনাকে প্রতিশোধ নিতে আমি আল্লাহ তাআলা নিষেধ করলাম। আমি আল্লাহ আপনাকে সবরের নির্দেশ দিলাম। দুনিয়াতে বন্ধু আমার, দুনিয়াতে আসার পরে আপনি বাবাকে পান নাই, কিন্তু বাবার পরিবর্তে চাচাকে পেয়েছেন, চাচা আমির হামজা। তাকে দেখে আপনার নয়ন জুড়াইতো। এই দুনিয়ার মধ্যে দেখবা কোনো সন্তানের যদি বাবা মারা যায়, তাহলে বাবার থেকে যে ভালোবাসা পাইতো, ওই ভালোবাসাটা ওই সন্তানগুলো তাদের চাচাদের থেকে ওই ভালোবাসার আশা করে। কথা বলেন ঠিক কি না? আর চাচারা যদি বড় জালেম হয়, তাহলে এতিম ভাতিজাদের অন্তরগুলো খণ্ড বিখণ্ড হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পয়গম্বর যখন দুনিয়া আসার পর বাবাকে পান নাই, ওই মায়ার নবী আব্বু আব্বু বলে কত কান্নাকাটি করেছেন, কিন্তু বাবাকে পান নাই। একবার মা আমেনার সঙ্গে বাবা আব্দুল্লাহর কবরের পাশে চলে গেছেন। আব্বু আব্বু বলে কান্না করতে করতে চলে গেছেন। আব্দুল্লাহর কবরের পাশে যাইয়া আমার নবী বাবা বাবা বলে এমনভাবে কান্নাকাটি করেছিলেন যে নবীর কান্না কোনোদিন আমার আল্লাহ সহ্য করতে পারতেন না। নবীর দুঃখ কষ্টের মুখ, নবীর চেহারাটা যখন মলিন হয়ে যাইত, তখনই আমার আল্লাহ জিবরিল আমিন মারফতে ডাক দিয়ে বলতেন, বন্ধু আমার, আপনার জন্য আমি এই এই সমাধান করতে চাই। নবী বলে, না মালিক, না না না। তাইফের ময়দানে নবী রক্তাক্ত হয়েছেন। আল্লাহ বলেন, বন্ধুরে, আপনার রক্ত দেখা তাইফের মানুষ সহ্য করতে পারে, আমি আসমানের মালিক মেনে নিতে পারি না, আমি আসমানের মালিক সহ্য করতে পারি না। এ বন্ধু আমার, আপনি অনুমতি দেন, পাহাড়ের চাপা দিয়ে এই তাইফের বেঈমানদেরকে ধ্বংস করে দিতে চাই। এরে বন্ধুরা আমার, মায়ার নবী কান্না জড়িত কণ্ঠে বললেন, আল্লাহ, না না না, আমার এই গুনাহগার উম্মত এরা আমার দরদ বুঝে না, এদেরকে আপনি ধ্বংস করবেন না। হয়তো এরা আমাকে চিনে না, আগামী প্রজন্ম এদের সন্তানাদি হয়তো আমাকে চিনবে, আমাকে জানবে। নবী গো, এদের পূর্বপুরুষদেরকে আপনি ধ্বংস কইরেন না গো আল্লাহ। নবী এমন কান্না করলে যে আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতাদেরকে নিয়ে গেলেন, তায়েফের জমিনে পাহাড়ের চাপা দেন নাই। তেমনই ভাবে বন্ধু, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পয়গম্বর বাবার ব্যথায় ব্যথিত হয়ে এমন ভাবে কান্নার আওয়াজ, বাবা আব্বু আব্বু বলে কান্না করতে লাগলেন। যে কান্নার দৃশ্যটা দেখা আসমানের মালিকের বড় মায়া হয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, "এ জিব্রাইল, দ্রুত যাও, আমার বন্ধুরে সরাও। আমার বন্ধু যদি আরো বেশি সময় এখানে কান্নাকাটি করে, আব্দুল্লাহর কবর থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। আব্দুল্লাহর কবর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ও জিবরিল, আমার বন্ধুর হাত ধরে ধরে বসাই দিয়ে আসো, না হয় আব্দুল্লাহ যদি কবর থেকে বাহির হয়ে আসে, তাহলে কিয়ামত হয়ে যাবে। যাও, আমার বন্ধুরে ফিরাইয়া বসাই দিয়ে আসো। এরে বন্ধুরা আমার, মায়ার নবী।